আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজ আমি খুবই ছোট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। কাছে অথবা দূরে, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম আজকের ভিডিওটি। আশা করি ভালো লাগবে। ছোটোবেলাটা কত ভালো ছিল, তাই না? সুন্দর ভালোই দিনগুলো কাটছিল। চাইলেও কিন্তু ওই দিনগুলোতে আর ফিরে যাওয়া যাবে না। আর ছোটোবেলায় ভাবতাম আমি কবে বড় হব, কবে নিজের একটা সংসার হবে, সব কাজকর্ম নিজের হাতে গুছিয়ে করব। এই স্বপ্নটা কিন্তু সব মেয়েদেরই থাকে, আমারও ছিল। কিন্তু এখন বাচ্চা কাচ্চা সামলানো, সংসার সামলানো খুবই কষ্টের হয়ে যাচ্ছে। তাই এখন নিজেই নিজের বিবেককে প্রশ্ন করি, কেন বড় হতে চেয়েছিলি আর কেনই বা তোর এত স্বপ্ন ছিল। আর ছোটোবেলাটা যেন উকি দিয়ে বলে, কি বড় হতে চেয়েছিলি না, এখন দেখ কেমন লাগে। তো এটাই আমি ভাবি যে কেন আমি বড় হলাম আর এত কাজকর্ম আমাকে কেন করতে হচ্ছে। যখন কাজ করিনি তখন তো ইচ্ছে ছিল প্রচুর কাজ করব, প্রচুর সংসারটাকে গুছিয়ে রাখবো, কিন্তু এখন তো চাইলেও গোছাতে পারি না। এই তো, আর সব দুঃখ কষ্ট নিজে সামলে নেওয়ার চেষ্টা করি। জীবনে লড়াই করে কেউ জিতে কেউ বা হারে, তবুও থেমে থাকতে নেই। জীবন মানেই এগিয়ে যাওয়া। দুঃখ পেলে থেমে থাকবো না। খারাপ সময়ের মধ্যে দিয়ে ভালো সময়ের দেখা মিলবে, এটাতে আমি বিশ্বাস করি। তাই যতই দুঃখ কষ্ট আসুক না কেন, যত ঝড় ঝামেলা আসুক না কেন, আমি নিজেকে সামলে নেই। ওই গাছের পাতাগুলো জানে ঝড় কত ভয়ঙ্কর, আঘাত পাওয়া মানুষগুলোর মন জানে আঘাত কত মারাত্মক, তেমনি আমিও জানি আঘাত কত মারাত্মক। প্রত্যেকটা মানুষই আঘাত না পেলে কিন্তু উঠে দাঁড়াতে পারে না, ঘুরে দাঁড়াতেও পারে না। তাই আঘাত পাওয়াটা কিন্তু খুবই জরুরি আমি মনে করি। প্রত্যেকটা মানুষেরই একবার হলেও একটা বড় একটা ধাক্কা বা আঘাত পাওয়াটা জরুরি আমি মনে করি। এতে করে তাদের জীবন কিন্তু ঘুরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এই তো অনেক কথাই বলে ফেললাম। আজ সকাল সকাল আমি সব কিছুই গুছিয়ে নিচ্ছি। আজ ভাবছি দুপুরবেলা রান্না করব না, সকালে নাস্তা তৈরি করব। আর কালকের ভাত ছিল, তরকারি ছিল, ওইগুলোই দুপুরে খাবো। এই তো সকাল সকাল ঘুম থেকে উঠেই অনেক কাজই করেছি, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করিনি। আর বাচ্চাদেরও স্কুলে পাঠিয়ে দিয়েছি। এখন আমি এখানে রুটি তৈরি করে নিচ্ছি।
এই তো একই কাজ প্রত্যেক দিন ভালো লাগে না, তাই ভাবছি আজকে আর রান্নাটা করব না। দুপুরবেলা যেই ভাত ছিল ওই ভাতটা আমরা মা ছেলে মিলে খেয়ে নেব। সকাল সকাল ওর বাবা যেহেতু অফিসে যাবে তাই আমি তার জন্য নাস্তা তৈরি করলাম। আর এই দিকটায় দুধ গরম করে নিচ্ছি। এই তো সবাই খেয়ে নিয়েছে। আর আমার যেই ভাগের অংশটুকু ছিল আমি ভেবেছি আজকে ওই ভাগের অংশটুকু দিয়ে আমি চা করে খাবো, তাই আজ আমি একটু চা বসিয়ে দিয়েছি। আমি কখনোই চা ওরকম খাই না, আমার চা খাওয়ার অভ্যাস নেই। তো হঠাৎ করে আজকে আমার একটু রুটি দিয়ে চা খেতে ইচ্ছে করলো, তাই আমি এখানে চাটা বসিয়ে দিয়েছি। এই তো চা হতে থাক। আর আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটি যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আজ আমার ভিডিওতে নতুন জয়েন হয়েছেন তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আর চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকুন। এই তো ওর বাবাও অফিস থেকে চলে এসেছে, তাই আমি এখানে একটু তরমুজ কেটে দিচ্ছিলাম আর আম কেটে দিয়েছি। ফেরার সময় আম নিয়ে এসেছিল, সেগুলো এখন খেয়ে নিচ্ছি। আর এরপরে আমরা রাতের খাবারটাও সেরে নেব। যেহেতু আমি রাতের জন্য রান্না করিনি তাই তাকে বলেছিলাম যে আজকে দুপুরে আমি রান্না করিনি। অফিস থেকে ফেরার পথে সুলতান ডাইন থেকে কাঁচি নিয়ে এসেছে।
এই তো এখানে তিন প্যাকেট ছিল কাচ্চি আর একটা বোরহানি ছিল। এখানে কিন্তু কাচ্চির প্যাকেটের মধ্যে রাইস ছিল প্রচুর পরিমাণে, চার পিস ছিল খাসির মাংস আর একটা বড় সাইজের আলু ছিল। এই তো আমরা রাতের খাবারটা সেরে নিচ্ছি আর এর সাথে সাথে আপনাদের কাছ থেকেও আমরা বিদায় চেয়ে নিচ্ছি। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। নতুন আরও কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।